যদি আগের স্ত্রীর পরে দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে প্রথম স্ত্রীর কাছে কি নিতে হবে? অনুমতি নিতে হবে। গত সপ্তাহে এই বিষয়টা বলেছি, বলেনি? ছিলেন আপনি? গত সপ্তাহে বলেছে কি যে এটা আইন পাকিস্তানি আমলে তৈরি হয়েছিল আইয়ুব খার যুগে, আর সেটা পাকিস্তান থেকে ৭১ বাংলাদেশ হলেও সে আইনটা আইয়ুব খার ইসলাম বিরোধী আইনটা থেকে গেছে, যে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেওয়া আবশ্যক ফরজ। এটা শরীয়ত বিরোধী আইন, যেটা শরীয়ত মোতাবেক যখন দেশ পরিচালিত হবে তখন সেটা এখান থেকে ক্যান্সেল করতে হবে, এটা ইসলাম বিরোধী কথা। তবে কেউ যদি অনুমতি নিয়ে নিতে পারে, রাজি করে নিতে পারে স্ত্রীকে, তাহলে এটা ভালো, ওটা আলাদা কথা। কারণ ও প্রস্তুত, মানসিক দিক থেকে প্রস্তুত হয়ে আছে আর একজন তার সঙ্গে গ্রহণ করা, সতীন গ্রহণ করার জন্য। যে আমি তো বলেছি যে ঠিক আছে, অসুবিধা নেই, আমি যখন অনুমতি দিয়েছি অসুবিধা কি? ছেলে মেয়েরা যদি কোনো সময় বাড়াবাড়ি করে, না তোদের কি আছে, আমি রাজি, তাতে তোদের কি, ঠিক না? কিন্তু এদিকে ছেলেরাও বিরোধিতা করছে, মেয়েরাও বিরোধিতা করছে, আর স্ত্রীও আপনার রাজি নেই, তাহলে চরম শত্রুতার মুখোমুখি হবে না, চরম বিরোধিতার আর কলহ বিবাদের মুখোমুখি হবেন। যার ফলে এটা হচ্ছে পার্থিব দিক থেকে ভালো, শরীয়তের দিক থেকে কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।